শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কালকে রাতে যে প্রীতমের বাবা বাজার করে নিয়ে এসেছিলো, তো ডাটাগুলো আমি বাইরে রেখে দিয়েছিলাম। ডাটাগুলো বাইরে থাকলে ভালো থাকবে, তাই জন্য রেখে দিয়েছিলাম বাইরে। আর হচ্ছে তিতে করলা, লঙ্কা সেগুলো রেখে দিয়েছিলাম ঘরের টেবিলে। তো সেগুলোই আজকে সকালবেলা ঘর থেকে নিয়ে আসলাম। ওই ঘর থেকে নিয়ে এসে রান্নাঘরে রাখছি জায়গা মতো গুছিয়ে। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা সেগুলো আমার হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। প্রত্যেক দিন তো সেগুলো শেয়ার করি, তো আজকে আর করা হয়নি। আজকে নতুনভাবে একটু ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লঙ্কার বোটাগুলো এখন ফেলছি না, তবে পরের লঙ্কার বোটাগুলো ফেলে রাখবো। লঙ্কার বোটাগুলো ফেলে রাখলে বেশ অনেক দিন ধরে কিন্তু লঙ্কাগুলো ভালোই থাকে। তারপর হচ্ছে রান্নাঘরে ওগুলো রেখে এসে এখন অনেক কয়েকদিনের জামা কাপড় বারান্দা ভর্তি হয়ে পড়ে আছে। যেহেতু 3-4 দিন ধরে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, রোদের এক ফোঁটাও দেখা যায় না, রোদের আর কি ঝলক। তো সেই জন্যে কিন্তু জামা কাপড় অনেক হয়ে গেছে। তাই ভাবছি আজকের ওয়েদারটা আবার অনেক ভালো, আজকে রোদ উঠেছে আর কি, সকাল সকালে রোদ উঠে গেছে। তাই আর কি দেরি না করে তাড়াতাড়ি জামা কাপড়গুলো তারের থেকে নিয়ে চলে আসলাম বাইরে, বাইরের তারে মেলে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে ভিডিও করছে আমার মেয়ে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে তোমার ভিডিও কে ধরে দেয়। যখন বাইরে আসি তখন কিন্তু আমার মেয়ে আমার ভিডিওগুলো ধরে দেয়, অনেক সময় ছেলেও ধরে দেয়। বাইরের ওয়েদারটা দেখো তো কত সুন্দর দেখা যাচ্ছে, গাছপালা সবুজ, আর হচ্ছে তোমার ঘাসগুলো সবুজ, তো সবুজে সবুজে মানে একদম ভরে গেছে, তাই না? বেশ সুন্দর লাগছিল কিন্তু মাঠটা দেখতে। যাই হোক, আজকে যেহেতু দোল পূর্ণিমা, তাই কিন্তু আজকে বাড়িতে অনেক কাজ আমার, ল্যাপা মোছাও করতে হবে, সাথে রান্নাও করতে হবে। আর হচ্ছে বর কিন্তু আজকে আবার যাবে দোকানে, তাই তাড়াহুড়ো করে রান্নাও করার আছে আমার, খাওয়া দাওয়া তো টাইম মতো ওকে খাওয়াটা দিতে হবে। তাই জন্য আজকে অনেক তাড়া, অনেক তাড়ার মধ্যেও আজকে তাড়াতাড়ি করে আমি কিন্তু বাড়ির কাজগুলো করে নিচ্ছি। দুদিন আগেই তোমাদেরকে বলেছি যে উনানটা বানাতে হবে, আমাদের উনানটা ভেঙে গেছে, তাই কিন্তু এক জায়গার থেকে মাটি নিয়ে আসব। তো সেই যে বলেছি, তারপর থেকে এই 2-3 দিন ধরে টানা বৃষ্টি হতেই আছে। তো বৃষ্টি থামার নামই নিচ্ছে না, আর আমাদের মাটিগুলো আনাই হচ্ছে না, তাই কিন্তু ওইভাবেই পড়ে গেছে, পড়ে আর কি আছে।
উনানটা ওইভাবে আর কি আমি চালাচ্ছি আর কি। এখন একটুখানি যদি বেশি আর কি ভারী কোনো কিছু দেওয়া যায় উনানটার উপরে, তাহলে কিন্তু ওটা ভেঙে যাবে, ইটটাও ভেঙে গেছে। তো আস্তে আস্তে ভালো করে আমি রান্নাগুলো এখন আপাতত কয়েকদিন ধরে করছি। আর এই মাসে যেহেতু চুলা বানানো যায় না, তবে ভাবছিলাম যে এই মাসে মাটিটা অন্তত এনে রেখে দেই, তারপর সামনের মাসে বানানো যাবে। তবে আর হলোই না এই কদিন। আর আজকে যাবে বর দোকানে, তো এই কদিন আর হবেই না, পরে দেখা যাক, ওয়েদারটাও ভালো হোক, একটু রৌদ্র উঠুক, তারপরে গিয়ে মাটিগুলো নিয়ে আসতে হবে। এই মাটির বাড়িটা আজকে কিন্তু সম্পূর্ণটা লেপবো, যেহেতু আজকে পূর্ণিমা, তো আজকে ঠাকুর দেওয়ার আছে, আর ঠাকুর ঘরেও একটু আমার আজকে একটু বেশি কাজ আছে, তাই জন্যই কিন্তু আমি সকাল সকালই এই সমস্ত কাজ করে তারপরে ল্যাপা মোছাতে মানে চলে এসেছি আর কি। ল্যাপা মোছা করছি, ল্যাপা মোছা করার পরে আবার চানটাও কিন্তু আমি সাথে সাথে করে নেই। সম্পূর্ণ বাড়িটা লেপা যদিও বা তোমাদের সাথে শেয়ার করতে না পারি, তবে যতটা শেয়ার করা যায় ততটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। বুঝতে পারছো, যখন অনেক কাজ থাকে তখন কিন্তু ব্লগিংটা করা একটু সমস্যা হয়ে যায় আর কি, যারা ব্লগ করো আর কি জানো। তবে যেগুলো আর কি দেখানো, যেগুলো আর কি তাড়াতাড়ি একটু দেখানো যায়, তো সেগুলো আমি আর কি তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে তুলে ধরেছি। আর এই বৃষ্টির দিনগুলো আমার যে এত খারাপ লাগে, খুব খারাপ লাগে বৃষ্টির দিনগুলো। ঘর বাড়ির যা অবস্থা হয় বলার মতো না, কোনো কিছু মনের মতো করে করতে পারবা না, বাইরে কাজগুলো করা খুব সমস্যা হয়ে যায়, অনেকটাই সমস্যা। আমার একদমই ভালো লাগে না বৃষ্টি হলে। যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখছো তাদের সবাইকে হ্যাপি হোলি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হোলিটা খুব সাবধানে খেলো সবাই। আর আমার হোলি তো একদমই ভালো লাগে না, আমি হোলি খেলিই না, তবে মায়ের সাথে যদি কেউ দিতে আসে তাহলেই কিন্তু আমি হোলিটা আর কি খেলি, রং খেলি। তাছাড়া কিন্তু রং খেলা আমার একদমই ভালো লাগে না। তবে তোমরা যারা রং খেলা পছন্দ করো একটু সাবধানে খেলো। চান করে ভেবেছিলাম যে আগে ঠাকুর ঘরে ঢুকবো, তবে ঠাকুর ঘরে আজকে একটু দেরি হবে, আর এদিকে বর যেহেতু কাজে যাবে, একদিকে একটু তাড়াও আছে, ও যদি না খেয়ে যায় তাহলে আবার ভালো লাগবে না। তাই ভাবলাম রান্নাটা আগে করে নিই, ওকে আগে খাবারটা দিয়ে দিই, ও যখন খেয়ে চলে যাবে তখন আমি ধীরে সুস্থে ভালো করে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরটা দিয়ে দেবো। তাই জন্য কিন্তু ঠাকুর ঘরে গেলাম না, তবে রান্না করছিলাম আর ভাবছিলাম ঠাকুর ঘরে যেতে পারলাম না। আসলে কি বলতো, আজকে যেহেতু পূর্ণিমা আর কি, যে কোনো তিথিতে আর কি চান করে সোজা ঠাকুর ঘরে ঢুকলে বেশ কিন্তু ভালো লাগে, তাই না, পূজাটা দিতে। কিন্তু দিতে পারলাম না, অনেকক্ষণ ভেবেছি আর কি যে যাবো যাবো, তবে যাওয়া হয়নি। যেহেতু ও আবার তাড়া করছিলো যে আমি যাবো যাবো, তো বাদ দাও তাহলে, রান্না করা বাদ দাও, আমি না খেয়ে চলে যাই। তো না খেলে গেলে তখনও আবার মনটা আমার ভালো লাগবে না, দুই দিকে সমস্যায় পড়ে গেছি। তাই ভাবলাম যে না, আগে রান্নাটা করে সময় মতো ওকে খেতে দেই, তারপরে হচ্ছে গিয়ে ঠাকুর ঘরে ঢুকবো। আর দেখো সব ডাঁটাগুলোর পাতাগুলো আমি ফেলে রেখে দিচ্ছি। ডাঁটার পাতাগুলো কোনো কাজের না, সেই ডাঁটার পাতাগুলো তো আর আমরা খাবো না, তাই ফেলে দিতেই হবে। পরিষ্কার করে ডাঁটাগুলো রেখে দিলাম। ভাতে আমি কিন্তু একটা বড় আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। জানি আমি ওর সময় নাও হতে পারে, আবার সবজি না হলে না খেয়ে চলে যাবে, তাই ভাবছি তরকারি হোক চাই না হোক আলুটা সেদ্ধ দিয়ে দিই। যেই না সেই আলু সেদ্ধ দিয়েছি আমি, ভালোই হয়েছে। তিতাকলাটা ভাজা করাও শেষ, ওর যাওয়ার আর কি টাইম হয়ে গেছে, যাওয়ার জন্য আর কি বলছিলো। তো আমি ভাবলাম যে না, আলুটা যেহেতু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ খেয়ে দিয়ে আর কি ভাতটা আর কি আলু সেদ্ধ দিয়ে খেয়ে তারপরে যাও। তারপরে যে ওকে ভাত দিয়ে দিলাম আলু সেদ্ধ আর তিতাকলা ভাজা দিয়ে, তো ভাত খেয়ে চলে গেছে। আমি এখন ঠাকুর ঘরে ঢুকলাম। কালকে বাজার করে নিয়ে এসছে ঠিকই, তবে রং আনতে ভুলে গেছে। তারপর সকালবেলা আমি চানটা করে দোকানে গিয়ে তিন কালারের আর কি রং নিয়ে আসি, আবির নিয়ে আসি আর কি। ঠাকুর যেহেতু আজকে ঠাকুরকে দিতে হবে আবির, তার জন্য আর কি দোকানে গিয়ে নিয়ে আসি। ও যেহেতু বাজার থেকে আনেনি। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি ঠাকুরের ঘরটা, আর কিছু অল্প মাকড়সার জাল ছিল উপরে, সেগুলো আর কি ঝাড়ুটা দিয়ে আমি ঝাড় দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঠাকুর ঘরটা ভালো করে লেপে পুজোটাও দিয়ে ফেললাম। কালকের থেকে একজনের সাথে যোগাযোগ করছি আমি, যে আমি কোনো দিনও কিন্তু এই বসন্ত উৎসব যে হয়, অনুষ্ঠান যে হয়, সেগুলো তো কিন্তু আমি কোনো দিনও যাইনি। তবে দুদিন থেকে আমরা প্ল্যান করছি একজনের সাথে যে এইবার যাব। প্রত্যেক বছরে প্ল্যান করি যাব যাব, তবে যাওয়া আর হয় না। তো এইবার ভাবছিলাম যে এবার যাবই, তো এবার যাবই ভাবছিলাম। তবে যেদিন হয়েছিল অনুষ্ঠান সেদিনকে বৃষ্টি হয় সকালবেলা, তখন আর আমাদের যাওয়াই হয় না। তবে পরে দেখি যে সবাই গিয়েছিল, ফটো ছাড়ছিল, দেখে মনটা অনেকটাই আফসোস আর কি করছিলাম যে আমরা যেতে পারলাম না। আসলে কি বলতো, যেহেতু বৃষ্টি হয়েছে আমি ভেবেছি কেউ যাবেই না, তো বৃষ্টি অল্প একটু হয়ে থেমে গেছে যখন সবাই চলে গেছিলো, তো ওটাই আর কি যেতে পারলাম না। আর কোনো দিনও আমি বসন্ত উৎসবে যাইনি। তবে দুদিন ধরে প্ল্যান করছি, আরও এক জায়গায় আছে, ছেলের স্কুলে আছে, দেখি ছেলের স্কুলে যদি হয় বসন্ত উৎসব তাহলে নিশ্চয়ই যাব, আর তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব। এদিকে দেখো আমার ঠাকুর দেওয়া শেষ হয়ে গেছে। এখন ঘরের যে গেট আছে, গেটের আর কি দুয়ারের সামনে আর কি, দুয়ারের সাইডে দুই সাইডে আর কি একটু একটু করে আবির দিয়ে দিচ্ছি।
এইদিকে পুজো দেওয়া শেষ, মনটা অনেকটা শান্তি হয়ে গেল। এখন আসলাম ঘরে বিছানাটা ঠিক করার জন্য। বিছানাটা সকালবেলা আমি ধরিনি, যেহেতু বাইরে কাজগুলো করছিলাম তাই ঘরের কাজগুলো আর হয়নি। তবে এখন সমস্ত বাইরের কাজ শেষ, রান্নাবান্না শেষ, ঠাকুর দেওয়াও শেষ। এখন আসলাম ঘরে বিছানাটা গোছগাছ করার জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে কোচবিহারের কোথায় আমাদের বাড়ি। তো আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টের যে গ্রামে আমি থাকি সেই গ্রামের নাম হচ্ছে বানেশ্বর। বালিশের কাভারগুলো একদম না অন্যরকম হয়ে গেছে এখন, যেহেতু অনেক পুরনো হয়ে গেছে তাই কিন্তু কীরকম হয়ে গেছে, ধুলেও না সেরকম আর কি চকচকে হয় না, অনেক পুরনো হয়ে গেছে তো তাই। তো ভাবছি আবারও কয়েকটা নাইটি দিয়ে বালিশের কাভারগুলো বানিয়ে নেব মেশিনে আর কি। আমি যখনই আর কি আমাদের তোমার বালিশের কাভারগুলো নোংরা হয়ে যাবে, ছিঁড়ে যায়, তখনই কিন্তু আমার পুরনো নাইটি দিয়ে মেশিনে আর কি বানিয়ে আনি বালিশের কাভার। আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে আর শেয়ার করাই হয়নি। আজকে হচ্ছে তিতাকরলা ভাজা, মুসুর ডাল আর হচ্ছে আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, আমরা এখন একটু শুয়ে আছি। এরা নাকি মোবাইল দেখবে আর কি, শুয়ে শুয়ে সবাই মিলে মোবাইল দেখবো এখন। আর ফ্যানটা চালিয়ে দেওয়া হয়েছে, এখন বেশ ভালোই দুপুরবেলা গরম লাগে, ফ্যানটা চালাতে বেশ আরাম লাগছে আর কি, সুন্দর লাগছে আর কি, বেশ আরাম মনে হচ্ছে আর কি। আর এখন বাজে হচ্ছে 2টো, হ্যাঁ 2টো বাজে এখন, 2টা বাজে এখন। কি মানে কি বলতে চাইছি আর কি বলে দিচ্ছি, অন্য কিছু একটা ভাবছিলাম তাই আর কি ওরকম হয়ে গেল। হ্যাঁ এখন বাজে 2টা, আর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু শুয়ে আছি। যাই হোক, বাকি পরে আবার কাজ আছে একটুখানি, কাজগুলো করব। সবাইকে হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি।
প্রীতম এখন প্রাইভেট পড়ছে, স্যার এসছে। আর প্রীতি হচ্ছে বাইরে খেলছে। আমি একটু তোমাদেরকে আজকেও বাইরেটা দেখাই, চলো। তোমরা বেশ কয়েকজনে পছন্দ করছো আর কি আমাদের আর কি বাইরেটা, তো তার জন্য আমিও একটু ঘুরে আসি, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। চলো তোমরা একটু দেখবে আমাদের বাইরেটা। আজকে এই সাইডে যাব না, আজকে যাব ওই সাইডে, অন্য সাইডে যাব। তো ওই সাইডটাও তোমরা আজকে দেখে নাও, চলো। আর তালা দিয়ে দিয়েছি ঘরে, চাবি হাতে। প্রীতি হচ্ছে খেলছে ওই দিকে মাঠটাতে, আর আমি যাচ্ছি এদিকে দোকানের এদিকে। কি করিস? হ্যাঁ কি করিস?
বানাইতেছি আমি, একটু ঘুরি দেখি। প্রীতি খেলতেছে ওইদিকে আর প্রীতম বই পড়ে, তা আমি একটু ঘুরি এইদিকে। কি পরে কি শুনছিস? হয়েছিল এখানে? ভালোই হয়েছে, যাইনি। এই যে এই জায়গাটাতে কেউ থাকে না। এই যে এটা হচ্ছে বাড়ি, এই বাড়িটা একজনের আর কি, মানে সে এখানে থাকে না আর কি, এখানে কেউ থাকে না। এই জায়গাটা এরকমই ফাঁকা থাকে। ছাগল ঠাগল এখানে আছে,
তোর কি এমনি কি মনে হয় সেটা বল।
এখানে কেউই থাকে না। কেমন হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, এই বেটি বাড়িতে নাই, কেমন হচ্ছে জায়গাটা? কখন থেকে কথা বলতেছিস তুই?
কালকে কি করে কাল শোন না, কালকে হচ্ছে এমনি এমনি খেলা তো কালকে কোনো কোনো প্রোগ্রাম হবে না, এমনি সবাই খেলবে।
কালকে তো প্রোগ্রাম হবে না, কালকে তো বাড়িতেই খেলে, আর প্রোগ্রাম তো হয় অন্য অন্য জায়গায়। এই খেতে এই জায়গাটা সর্ষেগুলো ছিল, খুব ভালো লাগতো।
কেন মিশে পাবি না, এটা জানা থাকলো মা।
এখন সর্ষেগুলো নেই, কেমন যেন মানে ক্ষেতটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
ওই
এই জায়গাটাও একদম ফাঁকাই থাকে।
জানা থাকলো।
এই জায়গাটা বর্ষাকালে একদম পুরো জল ভরে যায়, রাস্তা অবধি জল আসে আর কি। চলে আসলাম এখন বাড়িতে। ওই সাইডটা আর বেশি দূর আমরা যাইনি, অল্প একটু ঘুরে চলে আসলাম, একটু রাস্তা হেঁটে চলে আসলাম। তবে প্রীতম এখনও কিন্তু পড়ছে, স্যার যায়নি। প্রীতির দেখা হয়েছে রাস্তায়, ওকে বললাম তাড়াতাড়ি বাড়ি আয়, ও একটু পরে বাড়ি আসছে। আর আমি হচ্ছে এখন বাড়িতে ঢুকে পড়লাম। এখন যেহেতু সন্ধ্যা হওয়ার দিকে, তাই ঘরে ঢুকে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি আগে। আর যা মশা হয়েছে না কি বলবো, আর আমাদের ঘরে মানে থাকা যায় না, এত মশা, এক সেকেন্ডও বসে থাকতে পারবে না তোমরা এরকম। তো দোকানে গিয়ে জানলাগুলো বন্ধ করে তারপর দোকানে গিয়ে মশা মারার ধূপকাঠিগুলো যে হয় সেগুলো নিয়ে আসলাম একটা। তো সেগুলো নিয়ে আসলাম, সেগুলো জ্বালালে পরে একটু মানে আর কি থাকা যায় ঘরে, তা না হলে তোমরা ঘরে থাকতেই পারবে না, এত মশা। আর যেগুলো আর কি কারেন্টে লাগায়, কি নাম বলে জানি না, তো যেগুলো কারেন্টে লাগায় সেগুলো কিন্তু আমরা লাগাতে পারবো না, যেহেতু আমাদের কাঁচা টিনের ঘর আর কি, সব দিক দিয়ে ফাঁকা আছে। তো এই ঘরে নাকি এরকম ঘরে নাকি চলে না সেগুলো নাকি পাকা ঘরের জন্য, তাই জন্য ওগুলো আর নেওয়া হয় না। সন্ধ্যাবাতি দেওয়া শেষ, আর হচ্ছে দুজনকে ওইদিকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, ওই বিছানায় পড়ছে ওরা। আর আমি হচ্ছে এখন জামা কাপড়গুলো যে এনেছিলাম বিকেলবেলা আর কি, বিকেলবেলা জামা কাপড়গুলো এনে ওই বিছানায় রেখে দিয়েছিলাম, তখন আর ভাঁজ করিনি ওই সময়টা। তো এখন ভাবছি ওরা বই পড়ছে ওখানে, আমি এইদিকে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর সন্ধ্যা হতে না হতেই দেখো আমাদের যে গেটটা বন্ধ, দুয়ারটা যে দেখছো বন্ধ, সেটা কিন্তু দুজনের মধ্যে একজন করে থাকে। প্রত্যেক দিন সন্ধ্যা হতে হতেই ওরা এরকম করে আর কি গেটটা লাগিয়ে দেয়।
কালকে যেহেতু হোলি, তাই দেখো ঝুড়ির মধ্যে ওখানে মেয়ে আগের থেকেই রঙগুলো রেডি করে রেখেছে যে কালকে সকালে ঘুম থেকে উঠেই রং খেলবে, তাই জন্য ঝুড়িটা ওখানে আর ঝুড়ি ওখানে। আমি তারপর হচ্ছে কাপড় জামাগুলো ভালো করে গোছগাছ করে ওই ঝুড়িটা জায়গা মতো রেখে দিলাম, বিছানায় রেখে দিয়েছে, মানে রেডি করে রাখলো আর কি, কালকে সকালে উঠেই যাবে হোলি খেলার জন্য। এই জামা কাপড়গুলো যে তোমরা দেখছো, এই জামা কাপড়গুলো হচ্ছে তোমার 2-3 দিনের, যেগুলো আমরা প্রত্যেক দিন পরি আর ভিজানো হয়, ধোয়া হয়, তো সেই জামা কাপড়গুলো এই জামা কাপড়। আর তোমরা বিছানার ওই সাইডে দেখো আরও কিছু জামা কাপড় আছে, সেগুলো কিন্তু আমি ধোয়ার জন্য রেখেছি বেশ 2-3 দিন আগে, তবে ধুতে আর পারছি না, যেহেতু 2-3 দিন ধরেই বেশ ভালো বৃষ্টি হচ্ছে, এক ফোঁটাও রৌদ্র নেই, তাই কিন্তু ধুতে পারছি না। আর আজকে এই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর আজকে একটু লেপা মোছা ছিল, তো একটু কাজ ছিল বলেই এই জামা কাপড়গুলো, যেই জামা কাপড়গুলো সাইডে রেখেছি সেই জামা কাপড়গুলো আর ধোয়াই হয়নি। তবে কালকে যদি রৌদ্র ওঠে তাহলে কালকে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। চলো এবারে কয়েকজন যারা কমেন্ট করছো আমার ব্লগে তোমাদের নামগুলো নেওয়ার জন্য, তো তাদের নামগুলো এখন নিয়ে নেই। নিপা দিদি ভাই আর হচ্ছে নন্দিনী দিদি ভাই। এই যে তোমাদের নামগুলো আমার ব্লগে নিয়ে নিলাম। Thank you so much comment করার জন্য আর আমার ব্লগগুলো দেখার জন্য। রাতে কিন্তু আমার রান্না করার নেই, ভাত তরকারি সবই আছে, তাই রাতে আর রান্না করব না। তাহলে আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।